এই যে আজকে ভাইয়া যে দাগাই দিলাম, এগুলো তুমি পড়ে যাও। তোমার যদি এইচএসসিতে কমন না পড়ে বোর্ড পরীক্ষা, তখন তুমি দেখো যে কমন পড়ে কিনা, দেখবা যে হ্যাঁ আনাচে কানাচে প্রশ্ন সব তোমার কমন পড়তেছে। যেখানে অন্যদের কাছে প্রশ্ন কঠিন লাগে সেটাও তোমার কাছে কমন পড়তেছে, কারণ দাগায় দেওয়া। তো এইচএসসিতে থেকে মেডিকেল অ্যাডমিশন কোচিংয়ে যাবা, দেখবা যে সব ইজি, কি ব্যাপার এগুলো তো আমি পড়ে আসছি, এর বাইরে তো প্রশ্ন না। তোমাদের জন্য তো এত সহজ ভাইয়া, কেন বলছি তোমাদের বারবার, এত সহজ, কোনো ক্রিয়েটিভিটি নাই, কোনো জিনিস নাই, ফিক্স বই দেওয়া আছে, ফিক্স বই। শুধু তোমার কাছে একটা জিনিস ডিমান্ড করে, পড়ো, বুঝো, পরীক্ষায় লেখো। আমি অবাক হয়ে যাই যে এর বিনিময়ে ডাক্তার, একজন সরকারি ডাক্তার হইলে তোমার 50 লাখ টাকা বেঁচে যায় মেডিকেল স্টুডেন্ট হইলে। আমি তোমাদের আগেও বলেছি এই কথাটা। আর সেটা শুধুমাত্র এই কাজ করে, কোনো রকম খরচ না করে, কোনো রকম মানে হলো রক্ত না দিয়ে, কিডনি বিক্রি না করে, ফুসফুস বিক্রি না করে, কোনো কিছু না করে, এসি রুমে বসে পড়াশোনা করেই, হ্যাঁ পড়াশোনা করেই, এর চেয়ে আরাম তুমি কি বুঝতে পারতেছ যে এটা কত বড় সুযোগ সুবিধা, কত বড় সুযোগ সুবিধা যে তুমি এসি রুমে বসে শুধু বসে বসে পড়বা, লিখবা আর পরীক্ষায় ভালো করবা, বিনিময়ে তুমি 50 লাখ টাকা ফ্রিতে ডাক্তারি পড়তে পারতেছ। কত সুযোগ, এক্সট্রা কিচ্ছু করা লাগতেছে না, এক্সট্রা কিচ্ছু দেওয়া লাগতেছে না। এই অপরচুনিটি পেয়েও যদি তুমি নিজের লক্ষ্যে পৌঁছাইতে না পারো, এত ইকুয়াল অপরচুনিটি পেয়েও যদি ভর্তি পরীক্ষার মতো এমন একটা ভালো জায়গা পেয়েও যদি তুমি না করতে পারো, তাহলে তো বড় দুর্ভাগ্য ভাইয়া, বড় দুর্ভাগ্য। আমি বলবো যে ভর্তি পরীক্ষা কত বড় একটা আশীর্বাদ, আমি অবাক হয়ে যাই, কত বড় একটা আশীর্বাদ। আগে জন্ম নিতে তখন কি হইতো জানো? রাজার পুত্র রাজা, দাসের পুত্র দাস, দাসেই থাকতো, তাই না? দাসের পুত্র হলে দাস, এরকম। আর ওই যে যুদ্ধে যে যোদ্ধা তার পুত্র যোদ্ধা, তোমরা এটা দেখছো, ও সারা জীবন সেনাপতি হিসেবে সার্ভ করেই যাবে, করেই যাবে, করেই যাবে। ওরা মানে ওরা সারাক্ষণ যুদ্ধ লড়বেই, নিজেদের জীবনে কোনো তোয়াক্কা করার সুযোগ নেই। তুমি ডিসিশন নিতে পারো না, মডার্ন যুগে যেমন আমি তো যাব না, তখন তুমি এই ডিসিশন নেওয়ার কোনো সুযোগ নেই। তুমি যোদ্ধা যোদ্ধা, তুমি কি নিম্ন স্তরে জন্মাইছো, তুমি সারা জীবন দাসত্ব করে যাইতে হবে, সারা জীবন, জন্মের পর জন্ম। তোমার ছেলে মেয়ে জন্ম করবা, ও একই দাসত্ব করে যাইতে হবে, একই চাবুকের বাড়ি খাবে। এবং রাজা সাম্রাজ্য যারা ছিল, তাই না, সম্রাট, তারা যা বলবে সেখানে তো তাই আইন, তোমাকে মেরে ফেললো এটাই আইন, কোনো সমস্যা ছিল না। সেরকম একটা জায়গা কল্পনা করো যে মেডিকেল শুধুমাত্র এলিট শ্রেণীদের জন্য, বা মেডিকেল নির্দিষ্ট টাকা ডিমান্ড করে, যে সরকারি মেডিকেল কলেজে পড়তে 1 কোটি টাকা, যদি প্রাইভেট 50 লাখ টাকা নেয়, সরকারিতে 1 কোটি নেওয়া উচিত, কেননা ওদের ইনফ্রাস্ট্রাকচার, টিচার অনেক বেশি কোয়ালিটিফুল, অনেক ভালো ভালো, সাথে বড় বড় হসপিটাল, আনলিমিটেড রুগী, আনলিমিটেড দেখো, কোনো সমস্যা না, আনলিমিটেড প্র্যাকটিসের সুযোগ।
যদি এইটা হইতো তখন কি হইতো? যদি এইটা হইতো যে চৌধুরী বংশ না হইলে পাবা না, এরকম বংশানুক্রম ধরে ধরে চাকরি দেওয়া হবে, পোষ্য কোটা থাকতো মেডিকেলে, তখন করতা কি? যে ডাক্তারের ছেলে মেয়ে ডাক্তার হবে, তখন করতা কি? সেটা বুঝতে পারছো? বুঝতে পারতেছো না। অথচ তোমরা এত অপরচুনিটি, এত বড় বড় সুযোগ পেয়েও, এত সুন্দর সুন্দর সুযোগ পেয়েও, একটা সবচেয়ে আমি বলবো ফ্রি অ্যান্ড ফেয়ার কম্পিটিশান হচ্ছে, যথেষ্ট পরিমাণে ভালো রেজাল্ট আসতেছে, যতই একটু এদিক সেদিক হোক না কেন, প্রশ্ন একটু এদিক সেদিক করে, কিছু করার নাই, ভর্তি পরীক্ষা এরকম হতেই পারে দুই চারটা প্রশ্ন, কিন্তু রেজাল্ট তো যথেষ্ট পরিমাণে মানসম্মতই হচ্ছে, যথেষ্ট পরিমাণে প্লেগ্রাউন্ড দেওয়া হচ্ছে তোমাকে ফ্রি, একদম কি ফেয়ার প্লে, একদম যেরকম ইচ্ছা সেরকম, সবাই একদম সমান ব্যাকগ্রাউন্ড পাচ্ছ, সমান প্লেগ্রাউন্ড পাচ্ছ খেলার জন্য। তো সেখানে যদি তুমি তোমার প্রুভ করে জায়গাটা না নিয়ে নিতে পারো, তাহলে ভাইয়া ব্যর্থতা তোমার, এটা তোমাকে মানতে হবে, অন্য কোনো কিছু বলে কোনো সুযোগ নাই। শুধুমাত্র রুমের মধ্যে বসে যদি 50 লাখ টাকার মতো একটা বড় সিট পেয়ে যেতে পারো, 1 কোটি টাকা দামের একটা ঢাকা মেডিকেল কলেজের সিট পেয়ে যেতে পারো, আর তুমি যদি সেটা না পাও, না করো চেষ্টা, এই কষ্টটা করতে তোমার আলসেমি লাগে, তাহলে জীবন অনেক কঠিন হবে তোমার জন্য, অনেক কঠিন জীবনে অপেক্ষা করতেছে। জীবন এমনিতেই কোনোভাবে সহজ নয়, ডাক্তার হইলেও সহজ নয়, কিন্তু না হইলে আরও কঠিনই বটে, কোনোদিনও সহজ হবে না আমার মনে হচ্ছে সামনে। যাই হোক, যতটুকু বোঝানোর বুঝাইলাম। যারা এখনও কোর্সে ভর্তি হওনি দয়া করে ভর্তি হয়ে পড়াশোনা করো, যারা এখনও নিয়মিত না দয়া করে নিয়মিত হও। একটা সুযোগ, একটা এত বড় অপরচুনিটি তোমার সময় যদি আমি পাইতাম, বা এরকম যদি আমাকে তখন মেডিকেল ভাইয়া পড়াইতো, আমি অনেক বেশি উপকৃত হইতাম। তোমাদের কত সুযোগ, গ্রামে থাকো, গঞ্জে থাকো, যেখানে ইচ্ছা সেখানে থাকো, 5000 টাকা এমনি দিয়ে দিছো, কোনো পড়ালেখা শেষ, আনলিমিটেড পড়াশোনা 2 বছরের জন্য, কোনো খরচ নাই। অফলাইনের মতো 10-15 হাজার টাকা খরচ নাই, যাইতে আসতে এরকম 5000 টাকা খরচ নাই, কথায় কথায় এইটা কিনো ওইটা কিনো, এই এক্সাম ফি দাও ওইটা দাও, কোনো খরচ নাই। বাইরে এখানে একবার ভর্তি হয়েছো, আনলিমিটেড ফ্রি, সব কিছু ফ্রি, যত রকম পিডিএফ, যত রকম গাইডলাইন, যত রকম নোট, যত রকম সময়, সব ফ্রি ভাইয়া। এত বড় সুযোগ পেয়েও যদি তুমি নিজেকে প্রমাণ করতে না পারো, এটা বড় ব্যর্থতা হবে, ঠিক আছে? সো আমি মনে করি এখন থেকে তোমরা আরেকটু সিরিয়াস হবা। ভাইয়ার উদ্দেশ্য একটাই, তোমরা সিরিয়াস হও, বোঝার আগে সময় থাকতেই বুঝে ফেলো। ভালো সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাস। আসসালাম।